কৃষ্ণ নন্দীকে ভোট দেবে কিনা, এটার জন্য আমি কয়েকজনের সাথে কথা বলেছি দাকোপে। তো তাদের মনোভাব কি, শুনুন তাদের একজনের কথা।
আমার নাম সুরঞ্জন সর্দার। খুলনা জেলার দাকোপ উপজেলার ৭ নং তিলডাঙ্গা ইউনিয়নে আমার জন্মস্থান এবং আমি পেশায় একজন কৃষক। জামাতের প্রার্থী একজন হিন্দু, এ ব্যাপারে আমার অভিমত যে কেউ একজন ব্যক্তি বাংলাদেশের নির্বাচন কমিশনার নিবন্ধিত যে কোনো দলের হয়ে নির্বাচন করা, সেটা তার ব্যক্তিগত স্বাধীনতা, এ ব্যাপারে আমার কিছু বলার নেই। তবে একজন জামাতের হিন্দু ক্যান্ডিডেট, এটা একটা নতুন ঘটনা, এটা একটা অভিনব একটা কৌশল। এ ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে যে দাকোপের হিন্দু জনগণ এতটা বেকুব না যে হিন্দু প্রার্থী দেখলেই যে তাকে ভোট দেবে, এতটা বেকুব দাকোপের।
কিন্তু দাকোপের তো সবসময় হিন্দু, সবসময় তো হিন্দুরাই ভোট পেয়েছে। এমনকি আওয়ামী লীগের থেকে একবার একজন মুসলমান ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল, কিন্তু তাকেও মানুষ ভোট দেননি। আপনারা একজন মানে পঞ্চানন বিশ্বাসকে ভোট দিয়েছিলেন, যিনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন।
না, ওটার বিষয়টা একটু ব্যতিক্রম আছে, যেহেতু তার আগে কিন্তু হারুন সাহেবকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠানো হয়েছিল, কিন্তু এ জায়গার সাধারণ জনগণের চাওয়া পাওয়া ছিল যে ওনাকে পরিবর্তন করে তার বিকল্প কোনো একজন প্রার্থীকে দেওয়া হোক, তাই সে হিন্দু হোক আর মুসলিম হোক। কিন্তু সেক্ষেত্রে হিন্দু হয়ে যাতে সকলের ধারণা সেটা হিন্দু হওয়ার কারণেই পঞ্চানন বাবু জয়লাভ করে।
তো কৃষ্ণ নন্দী সম্পর্কে আপনাদের এলাকার মানুষজন বলছে কি?
এটা হচ্ছে, এটা আমি মোটেই মনে করি না যে সেই হিন্দুত্ব দোহাই দিলেই যে তাকে ভোট দেবো, এটা আমি কখনোই এটাকে সমর্থন করি না বা আমি এ বিষয়ে একমত না।
আচ্ছা, জামাতে ইসলামী যে আপনাদেরকে, মানে হিন্দুদেরকে, আপনাদেরকে বলছি না আমি, হিন্দুদের ভোটের জন্য তারা চেষ্টা করছে, তাদের উপর ভরসা দেওয়ার চেষ্টা করছে যে দেখো, আমরা কিন্তু কখনো তোমাদের উপরে হামলা নির্যাতন করিনি, আমরা তোমাদের জমি দখল করিনি, ব্যবসা দখল করিনি, বরঞ্চ যেটা করেছে সেটা আওয়ামী লীগ বা বিএনপি করেছে, আমরা কখনো কিছু করিনি। হ্যাঁ, তো এই যে বার্তা জামাত ইসলামের থেকে দেওয়া হচ্ছে এবং তারা একজন হিন্দু ক্যান্ডিডেটকেও দিচ্ছে যে দেখো, আমি এখন হিন্দু ক্যান্ডিডেটও দিচ্ছি। তো এই যে আপনাদের প্রতি একটা বার্তা, হিন্দুরা কি এটা গ্রহণ করছে? মানে তারা কি এটাকে বিশ্বাস করছে এই বার্তায়?
না, এটা কখনো বিশ্বাস করে না। বা আমাদের এলাকায় যে সমস্ত চায়ের দোকানে টোকানে বিভিন্ন চায়ের স্টলে যে সমস্ত আলোচনা হয়, তাতে এরকম ধরনের বিশ্বস্ততা অর্জন করার জন্য এরকম যে হিন্দু প্রার্থী দিতে হবে সেটা ঠিক না।
না, কিন্তু ধরেন হিন্দু প্রার্থী না, কিন্তু জামাতি ইসলামী যেটা বলছে হিন্দুদেরকে টার্গেট করে যে দেখো, আমরা কিন্তু তোমাদের শত্রু না, বরঞ্চ আমরা কখনো তোমাদের উপর নির্যাতন করিনি, তোমাদের জমি দখল করিনি। এটা তো মানে ঘটনা তো কিছুটা সত্যি, তাই না? কিন্তু এটা
এটা এটা সত্য, এটা সত্য। আমাদের এলাকায় এমন নজির নাই যে জামাত ইসলাম কারো বাড়ি দখল করেছে, কারো মাছের ঘের অথবা কারো জমি দখল করেছে। এটার কোনো নজির আমাদের এলাকায় নাই। তবে কথা হচ্ছে যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দুরা একটু চাপে আছে, একথা বলার অপেক্ষা রাখে না। এই যে ৫ই আগস্টের পরে তাই যদি না হতো তাহলে হিন্দুরা এই ব্যাপারে পুরোপুরি।
না, না, সেটা ঠিক। তার মানে চাপে আছে মানে ধরেন আপনাদের যদি একটা প্রধান মানে অগ্রাধিকার হয় আপনাদের নিরাপত্তা, আপনাদের মানে জমিজমার নিরাপত্তা, বাড়িঘরের নিরাপত্তা, ব্যবসার নিরাপত্তা এবং সেই নিরাপত্তার মানে যদি অ্যাসুরেন্স দেয় জামাত আপনাদের, তাহলে জামাতকে ভোট দিতে পারে কিছু হিন্দু, কি মনে হয়?
ওই ব্যাপারে আমার কথা হচ্ছে যে নির্বাচনের আগে অনেকে অনেক কথা করে, কিন্তু আসলে নির্বাচনের পরে সেটা কতটা বাস্তবে রূপান্তরিত হয় সেটা তো
মানে হিন্দুরা দেখতে চায় যে আসলে কি এরা সত্যি কথা বলছে কিনা।
ঠিক আছে। আর তারপরও কথা হচ্ছে যে উনি জামাতের প্রার্থী হয়েছেন, ওনাকে মুখের উপর হয়তো এইরকম মিডিয়ায় কেউ কোনো কথা বলতেছে না। আজকে যদি ৫ই আগস্টের পূর্বে যে অবস্থা ছিল বা সে বিএনপিরও আমলের কথা বলি, সেই সময় যে অবস্থা ছিল, মুখ দিয়ে যে মিডিয়ায় তার যে কথা বলার যে স্বাধীনতা বা এরপরে যে আমার প্রতি কোনো রকম প্রেশার আসবে না, এরকম যদি পরিবেশটা বজায় থাকতো তাহলে উনি যে আজকে প্রার্থী হয়ে এলাকায়, আমার মনে হয় এলাকায় আসতে পারতেন না, মানে ওনার মুখের পরে জবাব দিয়ে দিত।
কারণ উনি কি দোষ করেছে?
ওনার দোষের কিছু নাই। উনি যে একজন এই যে অতিথি পাখির মতো এই যে সিজনের সময় এখন আসলেন, ওনাকে এই এলাকার লোক আদৌ চেনে কিনা আমার তো কারো আজ পর্যন্ত আমার সঙ্গে এমন কোনো লোক ব্যক্তির পরিচয় হয়নি যে উনি ভালো ব্যক্তি, ওনার সম্পর্কে আমি জানি, ওনাকে চিনি। আর আমরা একজন দাকোপ রোডেঘাটা থেকে আমাদের জনপ্রতিনিধি তৈরি করে জাতীয় সংসদে পাঠাবো, ওনাকে চিনলাম না, জানলাম না, ওনার বাড়ি শুনেছি চুকনগর, কিন্তু আমাদের এলাকায় কি এত, আমাদের এলাকায় কি প্রার্থীর এতই মানে আকাল পড়ে গেছে, এতই অভাব?
না, ধরে তাহলে জামাত ইসলামী যদি আপনাদের এলাকার কোনো হিন্দু ক্যান্ডিডেটকে দিত তাহলে কি পরিস্থিতি অন্যরকম হতো?
না, দেখেন ওটা নির্বাচনে আমরা সাধারণত দুটো দিক লক্ষ্য করি, আগে সৎ এবং যোগ্য, তারপরে অনেকে দলদারি করে, দলের সাথে যুক্ত থাকে। জামাতে দিলেই যে সে জয়লাভ করবে এমন গ্যারান্টি দিয়ে কথা বলা যাবে এবং বলাটা ঠিক হবে না, একেবারেই না।